আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাইজানের নাম কি?
জাকির হোসেন, জাকির মেম্বার, মদন থানা,
ভাইজানের বাড়ি কোথায়? মদন। ভাইজানের বাড়ি কোথায়?
মদন থানা,
মদন, বাবরের এলাকা।
বাবর এলাকা, স্বরাষ্ট্র
হ্যাঁ, ইউটিউবের মাধ্যমে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসছে আজকে একটি লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য। ইলারা যারা আছেন তারাইল অথবা নান্দাইল চৌরাস্তা অথবা মদন, হ্যাঁ নেত্রকোনা এদিকে।
মদন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা একটি ইলং কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি বিক্রি করলাম এই ভাইয়ের কাছে।
জাকির মেম্বার, জাকির মিয়া।
আসলে এই বাইক কোথা থেকে আসছে, কিভাবে আসছে তা আপনাদের সামনে জিজ্ঞেস করলাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাইজানের নাম কি?
জাকির হোসেন, জাকির মেম্বার।
জাকির হোসেন, জাকির মেম্বার।
জি,
I সর্বনাশ। ওই ভাইজানের বাড়ি কোথায়?
মদন থানা,
মদন, বাবরের এলাকা।
বাবর এলাকা, স্বরাষ্ট্র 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 প্রতিমন্ত্রী
হ্যাঁ, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল। আচ্ছা যাই হোক, তো উনি আসছে আপনার মদন থানা থেকে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিভাবে পাইলেন?
পাইছি। আমি ইউটিউবে দেখলাম, ইউটিউবে দেখে এবার তারপরে মানে কথাবার্তা বললাম।
ইউটিউবের মাধ্যমে। তো আসলে উনি ইউটিউবের মাধ্যমে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসছে আজকে একটি লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য। ইলং কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারিটা দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ইতিমধ্যে এই যে ভাই, এই লোক তারাইল থানার সভাপতি, উনি আমার কাছ থেকে প্রায় আরো তিন চারটা ব্যাটারি নিছে। তো ওনার আরেক ভাই আছে, ওনাকে নিয়ে আসছে আজকে একটা ব্যাটারি নেওয়ার জন্য। আপনারা যারা আছেন তারাইল অথবা নান্দাইল চৌরাস্তা অথবা মদন, হ্যাঁ নেত্রকোনা, এদিকে ভাইয়ের সবাই দেখলে আপনারা চিনতে পারবেন। যারা মদন থানার আছেন, বিশেষ করে মদন থানা, জাকির মেম্বার, জাকির মেম্বার বাইরে দেখলে চিনবেন।
জাকির মেম্বার বালাইলে
উনি ওনারে আমার লিথিয়াম ব্যাটারির বিষয়ে জিজ্ঞেস করবেন। আজকে থেকে উনি ব্যাটারি লাগানোর পরে যে উনি চালানোর পরে আপনারা যারা চোখের সামনে পড়বো তাকে জিজ্ঞেস করবেন, যদি ভালো হয় অবশ্যই আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আর আমরা তামজিদ এন্টারপ্রাইজ কথা কাজে হান্ড্রেড হান্ড্রেড মিল রাখি, কারণ আমরা লিথিয়াম ব্যাটারি সারা বাংলাদেশে অনেক লিথিয়াম ব্যাটারি সেল করেছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমরা বহুত ব্যাটারি মানে আমাদের নিচে বেলা আসলে আমরা চেহারা দেখছে না, রিপ্লেস করছি বেলা আমরা কেউ চেহারা দেখছি না, এরকম আমরা চার পাঁচটা ব্যাটারি চেঞ্জ করে দিয়েছি।
খাই ধরু ধরো।
আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা বিকাশ করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। তো আপনারা তো সবাই মদন থানা, তাই না?
জি জি,
আপনারাও যদি সামর্থ্য কুলায় ভালো একটা লিথিয়াম ব্যাটারি লাগাইবেন, দীর্ঘদিন প্রায় মানে লংজিভিটি পেয়ে যাবেন, আট থেকে দশ বছরের মতো লংজিভিটি পেয়ে যাবেন। এটার ভিতরে কোনোদিন পানির কোনো প্রয়োজন নাই। বিদ্যুৎ বিল, পানির ব্যাটারি যা আছে তার চেয়ে ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ বিল আসবে। হ্যাঁ, এছাড়া বডির কোনো নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। প্রতিদিন যে পানি ভরতে হয়, হ্যাঁ, আমি হিসাব করে দেখছি পাঁচ বছর, পাঁচ থেকে চার বছর যদি আপনারা ব্যবহার করেন, পানির ব্যাটারির তুলনায় অন্তত পাঁচ লক্ষ টাকা অতিরিক্ত আয় থাকবে। আমি হিসাব করে দেখলাম। কারণ কেন, প্রত্যেক এই লিথিয়াম ব্যাটারিটা আপনার একশো অনায়াসে একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার চালাতে পারবেন, ধরেন একশো পঞ্চাশ কিলো চালাইতে পারলেন, কিন্তু পানির ব্যাটারি আপনার কি একশো বিশ, একশো দশ এরকম চালাতে পারেন। প্রতিদিন এটা দুই তিনশো টাকা, তিনশো টাকা বেশি ভাড়া মারতে পারবেন। যদি প্রতিদিন তিনশো টাকা বেশি ভাড়া মারেন, পাঁচ বছর চালালে কত টাকা আসে? বিদ্যুৎ বিলের টাকা দিয়ে, পাঁচ বছরের বিদ্যুৎ বিলের টাকা দিয়ে আপনারা দুই সেট পানির ব্যাটারি কিনতে পারবেন প্রতিদিন বিদ্যুৎ বিলের টাকা দিয়ে। আচ্ছা, যাই হোক, আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ভিডিওগুলো দেখেন, সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্যাটারি, অথবা পলের কিন পাওয়ার ব্যাটারি নিতে পারবেন, অরিজিনাল চায়না গাড়ি নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।